আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা এই রাত্রের বেলা, এখন রাত প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। আমি এখন দোকান থেকে আইসা দেখি যে মাশাআল্লাহ আমার যে যে গোল্লা এবং গিরিবাজ কবুতর দ্বিতীয়বারের মতো যে ডিম দিছে আমার বাসায়। আজকে কিন্তু বাচ্চাগুলো ফুটছে। আমি সকালে দেখছিলাম যে বাচ্চা ফুটার সিমটম ছিল কিছু। আসলে এর আগে যে বাচ্চা দিছে এই বাচ্চাগুলাই আমি কিন্তু তখন আমি ভিডিও করে দেখাতে পারিনি যে কোনো ব্যস্ততার কারণে। এবার চিন্তা করলাম যে এবার প্রথম থেকে আপনাদের ওদের যে বড় হওয়াটা ইনশাল্লাহ আমি দেখাবো। আর আমি এখন কিন্তু খুব কাছ থেকে ওদের বাচ্চাগুলোকে দেখানোর চেষ্টা করবো। আমি খাঁচার ভিতরে হাত দিব না, এই সাইড দিয়া এই দেখেন আমি কিন্তু চেষ্টা করবো যে ওদের দেখে দেখার জন্য। একটা বাচ্চা ফুটছে, আর একটা এখনো ডিম আছে, ওইটাও কিন্তু ক্র্যাক করতেছে। আশা করি সকালের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ। আর ওদের ডিস্টার্ব করবো না। আর শাহেদ, শাহেদ এটার সামনে দিয়ে কিছু দিয়ে দেবো, আসলে এটা ফাঁকাই থাকে, এখন সামনে দিয়ে কি দিব আমি চিন্তা করতেছি। আর এই দেখেন, এই যে আগের এই বাচ্চাটা কিন্তু এখন পুরাই হয়ে গেছে। আসলে আমি আজকে অনেক খুশি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে বাচ্চা আর পাখি যে একটা বাচ্চা ডিম আছে ওইটা যাতে ফুটে, দুইটা বাচ্চা যাতে ঠিক মতো বড় হয়, আপনাদের দোয়া ইনশাল্লাহ দোয়া করবেন। আসলে আমি দেখা যাক বাচ্চাগুলো আল্লাহ কেমন কি করে ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহর উপর নির্ভর। আলহামদুলিল্লাহ আজকে খুব খুশি মাশাআল্লাহ। আর এখানে মাশাআল্লাহ আমার কবুতরগুলো কিন্তু সবগুলো খুব সুস্থ আছে। আর আমি ওদের আর বেশিক্ষণ ডিস্টার্ব করবো না, ভিডিওটাও আর বেশি বড় করবো না, প্রতিদিনের মতো ছোট্ট ছোট্ট ভিডিওই করবো ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের অবশ্যই লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা বেশি বড় করবেন, এখানে শেষ করব। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।